দরুদ পড়তে হবে দাঁড়িয়ে না বসে। মিলাদ মানে কি? জন্ম, ঠিক না? মিলাদ বলতে আমরা বোঝাচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম পালন করা, ঠিক না? এখন জন্ম পালন করবেন সওয়াবের জন্য না টাকা পয়সার জন্য? কিসের জন্য? সওয়াবের জন্য। কার তরিকা লাগে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ছাড়া কিন্তু সওয়াব হয় না। আমি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় মিলাদ বলি, মানবেন না আমাদের তরিকায় যাবেন? দুটো তরিকা, একটা হলো ফুরফুরা দাদা হুজুরের তরিকা, আর একটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের তরিকা। আপনারা কোনটা চান? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা সোমবারে রোজা রাখতেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সোমবারে আমার জন্ম মিলাদ, এই সোমবারে আমি রোজা রাখি, সোমবারে আমি নবুয়ত পেয়েছি, সোমবারে রোজা রাখি। কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের শুকরিয়া জানানোর সুন্নত পদ্ধতি হলো সোমবারে রোজা রাখা। কথা কি বুঝতে পেরেছেন? যদি যখন পারেন রাখবেন। আর আরেকটা মিলাদ হলো নবীজির জীবনী আলোচনা করা, করবেন, তবে সেটা বসে মহব্বতের সাথে বসে নবীজির জীবনী আলোচনা করবেন, যার যার মতো দরুদ সালাম পড়বেন, দাঁড়াবেন না। দাঁড়ানো হলো এটা আমরা অভিনয় করি। দাঁড়ানো কি বলি? অভিনয় করি। একটু ভালো করে বোঝেন। আমি একটা দলিল দেব, মিলাদের কিয়ামের না, তাহলে আপনারা রাগ করবেন। কোরআন শরীফ আপনারা বসে পড়েন না দাঁড়িয়ে পড়েন? দাঁড়িয়ে পড়া নাজায়েজ নাকি? আমি বসে কোরআন পড়তে পড়তে পা ব্যথা হয়ে গেছে, উঠে দাঁড়ালাম, নাজায়েজ হবে? হ্যাঁ, কিন্তু একজন যদি মনে করে কোরআন শরীফ বসে পড়াচ্ছে দাঁড়িয়ে পড়াই ভালো, সে বসে থাকলেও কোরআন পড়তে দাঁড়িয়ে পড়ে, তাহলে কি হবে? কি হবে বলেন না? অন্যায় হবে, বেদাত হবে। কেন? আমি দাঁড়িয়ে কোরআন পড়ার পক্ষে অকাট্য দলিল দেব, রামদা দিয়েও কাটতে পারবেন না। সবচেয়ে বেশি মর্যাদা কার? কোরআন কার কালাম? আপনি চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলতে গেলে ফট করে দাঁড়িয়ে পড়েন, আর আল্লাহর সাথে কথা বলেন, আল্লাহর কালাম পড়েন বসে বসে, আপনি বেয়াদব না বা আদবলা? বেয়াদব। এই দলিল কাটতে পারবেন? রামদা দিয়ে কাটা যাবে? অকাট্য। তাহলে বোঝা গেল কোরআন শরীফ দাঁড়িয়ে পড়া দরকার।